তো গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন দিনের শুরু। সকাল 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 মানে আমি অফিস করে এলাম, এখন উঠেছি আমি সাড়ে দশটার সময়। ওর মা অনেকক্ষণই আগে উঠেছে। এবার একটু সকালে ব্রেকফাস্টের তৈরি হচ্ছে। ছেলে এখন উঠলো, এই যে উঠেই মায়ের কোলে, উঠেই মায়ের কোলে, এই কি রে, উঠেই মায়ের কোলে সাথে সাথে না তুই? হ্যাঁ, ব্রেকফাস্টে কি হচ্ছে? ব্রেকফাস্টে আজকে হচ্ছে বেগুন ভাজা আর রুটি। আর তোর কি, তোর কি?
ওর দুধ জাল হচ্ছে, দুধ রুটি খাবে।
ওর হচ্ছে এই যে দুধ জাল হচ্ছে, ওর দুধ রুটি। তো চ ব্রাশটা করি, চ ব্রাশটা একটু করে দিই। হ্যাঁ, ওরে বাবা, চ শোনা একটু ব্রাশ করে দিই। কি না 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 না, ব্রাশ করবি?
না না,
ব্রাশ পর্যন্ত করবে না বলছে। মাঝে মধ্যে মাথাটা কি হয় ওর যায় না, কখনো ব্রাশ করার জন্য দৌড়ায়, কখনো ব্রাশ করবে না বলে দৌড়ায়, মানে বুঝতে যায় না কখন কি মুড থাকে ওর। ওই এখনো চিমনি চালাবে, চিমনি।
যাও যাও যাও, ব্রাশ করাও।
তো এখন ব্রাশ করাবো, ব্রাশ করে নিয়ে তারপর তোমাদের কাছে কন্টিনিউ করছি। দাঁত তো এই যে দাঁত মাজাচ্ছি এখন, না নিজে নিজে মাজবে, সব খেয়ে নেয়। মাজনটা টেস্টি খেতে, স্ট্রবেরি ফ্লেভার, সব খেয়ে নেয়। ওই যে বাবা বলো হাই।
তো চলো আজকে কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো। আজকে সেরকম কোনো প্ল্যান আমাদের আপাতত নেই, তাই না? আমাদের আজকে সেরকম প্ল্যান আপাতত নেই।
না আমার অফিস আছে এই সপ্তাহের সামনের সপ্তাহে সরস্বতী পূজা আছে, তো এই সপ্তাহে সেরকম কোনো প্ল্যান নেই।
হ্যাঁ, সামনের সপ্তাহে সরস্বতী পুজো, সরস্বতী পুজো করবো না, কারণ ছেলে তো এখনো পড়াশোনা শুরু হয়নি, শুরু শুরু হলে ইচ্ছা আছে করার। আর হচ্ছে কি আজকে আমাদের এমনি নর্মাল ডে, আজকে কোনো প্ল্যান নেই। আজকে সৌরভের অফিস আছে, আমার রান্না বান্না আছে। চলো এমনি সারাদিন টুকটাক কি করে তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখো সকালবেলা এগারোটা বাজে, এখন ব্রেকফাস্ট করছে টিভি দেখতে দেখতে।
কেন সাড়ে দশটায় ঘুম থেকে উঠলো,
নবাব, নবাবী চাল, চায়নার নবাবী চাল,
আর কি গান শুনছে আর কি খাচ্ছে দেখো।
দুধ রুটি কলা ফেভারিট খাবার, এতে হবে একদম ক্লিয়ার সকাল সকাল। তো চলো খাওয়া শেষ করে নিয়ে তোমাদের সঙ্গে ব্যাক করছি, দাঁড়াও খাবার খেয়ে নিক।
তো ছাদে এসছি একটুখানি রোদ পোয়াতে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর একে দেখো, এই দেখো, এই দেখো, দেখো কেমন দুষ্টু, দেখো কেমন দুষ্টু, দেখো দেখো
নিজে নিজে একা একা উঠে গেছে, কি বলবো আর কিছু বলার নেই।
একা একা সিঁড়ি দিয়ে উঠে এখানটা দাঁড়িয়ে খেলছে দেখো।
তার সাথে ফ্রি ফায়ার লাভারও আছে।
ডাকছে আবার,
তার সাথে আর একটা বড় বাঁদর আছে, আর এই যে ছোট বাঁদর।
ওই যে
দেখো কি করছে, দেখো কি কি হচ্ছে, এটা কি হচ্ছে,
ওইটাতেই মজা পেয়েছে ও, এটাতেই মজা পেয়েছে ও। যখনই আসছে এখন আগে বেয়ে বেয়ে ওপরে উঠে যায়। ওই যে ওই যে আয় বলো,
কি বলছে।
আমিও কি পারি না নাকি করতে? আর আর বলো।
তোর নাক দিয়ে গু বেরোচ্ছে, সর। নাক মুচ মোচ গেঞ্জি দিয়ে। ছ্যা ছ্যা।